গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে কিন্তু ঢুকে পড়েছি। রান্নাঘরে এই যে টাইমটা, এই টাইমটা সত্যি একটা বড় টাইম। কি টিফিন করব, টিফিন বলবো না, ব্রেকফাস্ট। কি ব্রেকফাস্ট করব, রুটি করব, রুটির সাথে তার সাথে আর কি করতে হবে, আর অন্যরা কি খাবে, একটা বিশাল হেডেক মাথার মধ্যে। তো যাই হোক, এখন আমি রুটি বেলে নিচ্ছি। আর এই রুটির সাথে কি কি খাবে না খাবে সেগুলো কিন্তু আমি আগে জোগাড় করে নিয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একদম ভালো লাগছে না। বলেছিলাম না তোমাদেরকে, যেদিনকে মেঘলা আকাশ থাকে সেদিনকে মন মেজাজ সত্যিই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট করতে হবে। আমার রান্নাও কিন্তু ওইদিকে বসে গেছে, তার সঙ্গে সঙ্গে আমি ঘরের যেটুকু কাজ করার সেগুলোও কিন্তু করে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটুখানি ভারী বার, এই দিনটা না কাজ যেন সহজে এগোতে চায় না, যত সকালেই উঠি না কেন আর যত তাড়াতাড়ি কাজ করি না কেন। তো যাই হোক, বিছানাপত্রগুলো আমার এখন গোছানো হয়ে গেছে, আর ভাতও দেখো আমি উপর দিয়ে দিলাম। আজকে কি কি রান্না করলাম সেগুলো আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম না। ওই যে বললাম আজকে একটু তাড়া রয়েছে, যেহেতু বৃহস্পতিবার। স্নান করার পর পুজোর পর্বটা কিন্তু আজকে অনেকটা অনেকটা টাইম নিয়েই কিন্তু পুজোটা করতে হয় এই বৃহস্পতিবার দিন। সেই জন্য যতটা শর্টে করা যায় ততটাই কিন্তু করলাম। আমার ঘরটর ঝাড়টার দেওয়া হয়ে গেছে, এই দিকটা সামনের দিকটা, এখনও পিছন দিকটা কিন্তু আমার বাকি রয়েছে। তো চলো পিছন দিকটাও দেখো এখন শুরু করে দিলাম। মানে এইটা হচ্ছে আমার ডাইনিং রুম, এইখান থেকে ঝাড় দিয়ে একদম আমি পিছন দিকটা বার করব। তোমাদের সঙ্গে আজকে পিছন দিকটা ভালো করে শেয়ার করব।
তো চলো চলো দেখো পাপোশটা আমি বাইরে ফেলে দিলাম। যেহেতু পাপোশটা আমি বাইরে ঝাড় দেবো, মানে বাড়ি দিয়ে ঝেড়ে ধুলো পরিষ্কার করে তারপরে ঘরে রাখবো। যেহেতু এদিকটা বাইরের দিক, বারবার বাইরে বেরোলে আর ঢুকতে গেলে পাপোশটা কিন্তু একটু নোংরাই হয়। যাই হোক, এখন দেখো আমি উঠানটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। যে সমস্ত ধুলোবালিগুলো হয়েছিল পাতা টাতা, সেগুলো এখানে কিন্তু আমি আগুন দিয়ে দিলাম। আগুন দিয়ে দিলে এই যে কাগজপত্র যেগুলো থাকে, হাওয়া টাওয়া দিলে কিন্তু আর সেরমভাবে উড়ে চারিদিকটা নোংরা হবে না। এখানটা ওই জন্য আমি আগুন দিয়ে নিলাম। পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন দুপুরবেলা খাবার পালা। সেই জন্যে দেখো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য ভাগে ভাগে। এখানে তোমার দাদার ভাত সুন্দর করে এরকমভাবে গুছিয়ে দেওয়াটা আমার অভ্যাস। আমি প্রথম থেকে এরমভাবে গুছিয়ে দিতে ভালোবাসি। আজকে তরকারি করেছিলাম সর্ষে দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আর করেছিলাম মুসুর ডাল। তখন শেয়ার করতে পারিনি বলে আজকে যখন খাবারটা দিচ্ছিলাম ভাবলাম তখনই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো তোমাদের দাদার ভাত বাড়া হয়ে গেছে, তো চলো তোমাদের দাদাকে দিয়ে আসি। আমাদের টেবিলটা আছে ঠিকই, কিন্তু এই টেবিলটায় কেউ কিন্তু খায় না। আমরা সবাই নিচে বসে একসাথে খাই আর সঙ্গে টিভি দেখি। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদার আজকে কিন্তু চেম্বার বন্ধ, সে ঘরেই আছে, সেই জন্য তাড়াতাড়ি করে চা বসিয়ে দিলাম। তোমাদের দাদা সন্ধ্যাবেলা একটু হাঁটতে যান, সেখান থেকে আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে। তা আজকে সন্ধ্যাবেলা টিফিনটা হবে সিঙ্গারা, মুড়ি আর গরম গরম চা। সকালের সাথে সাথে আমাদের কিন্তু সন্ধ্যাবেলাতেও অনেক রকমের কাজ থাকে। যেমন দেখো এখন টিফিন খাওয়ার পরে আবারও চলে এসেছি রান্নাঘরে। সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার জন্য। যেমন এই সসটা দিয়ে আমার ছেলে সিঙ্গারা খেয়েছে, এটা কিন্তু বাইরেই পড়েছিল, এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই যে এখন দেখছো বোতলটা পরিষ্কার করছি, এটা কিন্তু ঠাকুর ঘরের জন্য, এটাতে একটু গঙ্গা জল রাখবো। সন্ধ্যাবেলা চারিদিকে জলের ছিটা দিতে হয়, সেজন্য না রাখার মতন কোনো বোতল ছিল না। এই তেলের বোতলটাকে ভালো করে ধুয়ে নিলাম। তার সাথে সাথে যে সমস্ত বাসনগুলো সকালবেলা খেয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো জল ঝরে গেছে এতক্ষণে, সেগুলোকে আবার জায়গা মতন রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রচুর কাজ থাকে। এখন দেখো যে সমস্ত টিফিন এখন সন্ধ্যাবেলা করেছিলাম সে সমস্ত বাসনগুলোও কিন্তু অনেকগুলো জমে গেছিলো, সেগুলোকেও দেখো ঠিকঠাক করে এখন মেজে নিলাম। এগুলোকে যদি এখন মেজে না রাখি আবার এক গাদা বাসন হয়ে যাবে, তখন মাজতে কিন্তু আমাদেরই কষ্ট হবে। এখন ডিনার টাইম, আবার দেখো ভাত গরম করতে বসিয়ে দিলাম। তাহলে আজকে এইটুকু দিয়েই শেষ করলাম ভাই, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। চলি আজকের মতো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। কালকে আসছি।